আসসালামু আলাইকুম। কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে 4 পিস মেহগনি কাঠের পাল্লা, 4 পিস নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি ঝালকাঠি জেলা, থানা হচ্ছে রাজাপুর। যে স্যার এই পাল্লা এবং চৌকাঠ আমাদেরকে অর্ডার করেছেন, ওনার নাম হচ্ছে জনাব ওমর ফারুক। তো প্রথমে যে পাল্লাটা দেখাবো এটা হচ্ছে মেহগনি কাঠ, আমাদের যশোরের মেহগনি, 100% শাড়ি, চেম্বারে সিজনিং করা, পাকা 1.5 ইঞ্চি, কর্ণশালী মাথা, ফিঙ্গার জয়েন্ট দিয়ে বানানো। এটা আমরা ফুল বডি 2D নকশা করে দিয়েছি। পাশে আছে 39 ইঞ্চি, উচ্চতা আছে 81 ইঞ্চি। এই পাল্লাটা আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে 10,500 টাকা, 9,000 টাকা পাল্লা, 1,500 টাকা ডিজাইন। এরপরে যে পাল্লাটা দেখতে পাচ্ছেন এটাও একটা ফুল বডি নকশার পাল্লা, 2D design, এটাও পাশে আছে 39 ইঞ্চি, উচ্চতা 81 ইঞ্চি। এই পাল্লাটাও আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে 10,500 টাকা, 2D design, পিছন পাশটা প্লেন আছে একবারে। এগুলো যদি আপনারা আমাদের দিয়ে বার্নিশ করে নিতে চান, এর সাথে আরো 3,000 টাকা যোগ হবে বার্নিশের জন্য। আর যদি বার্নিশ ছাড়া নেন তাহলে এরকম নিতে পারবেন। এর পাশাপাশি ওনাকে আমরা পাল্লা দিয়েছি প্লেন পাল্লা, উনি দুইটা পাল্লা ডিজাইন করে নেন নাই। এই দুইটা পাল্লা, এই দুইটারও পাশে আছে 39 ইঞ্চি, উচ্চতা আছে 81 ইঞ্চি। এই পাল্লা আমরা ওনার কাছে দাম রেখেছি 9,000 টাকা করে প্রতি পিস, একবারে পাকা 1.5 ইঞ্চি থিকনেস, 100% শাড়ি, একবারে ন্যাচারাল যে কালার সেটাই আপনাদের সামনে দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি ওনাকে আমরা যে চৌকাঠগুলো দিয়েছি সেই চৌকাঠগুলো এখন দেখাবো, আসেন আমি দেখাই। ওনাকে আমরা নাইজেরিয়ান প্রিমিয়াম কোয়ালিটির যে চৌকাঠটা দিয়েছি লোহা কাঠের, সেটাই এখানে আমরা রেখেছি, এখন কুরিয়ারে চলে যাবে। ওনাকে আমরা একটা চৌকাঠ দিয়েছি হচ্ছে 11 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি, এটা ফিনিশিং এর পরে আছে 10.75 বাই 2.25। এটা দেখেন আমরা পেটে একটা ডিজাইন করে দিয়েছি সুন্দর ফুলের টপ দিয়ে। এই ডিজাইন সহ আমরা এটার দাম রেখেছি হচ্ছে 13,200 টাকা। আর নিচে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন 6 আড়াই, এগুলো ফিনিশিং এর পরে আছে 5.75, 2.25। তো এর নিচের গুলো আমরা দাম রেখেছি হচ্ছে আপনার 5,950 টাকা। এগুলো কুরিয়ারে চলে যাচ্ছে, রাজাপুর যাবে। তো রাজাপুর পর্যন্ত যে থানা পর্যায়ে যাবে ওইখানে খরচ হচ্ছে 350 টাকা করে, এটা ওমর ফারুক ভাই বহন করবেন। আর এগুলো যদি আমাদেরকে আপনারা অর্ডার করেন আমরা 15 থেকে 25 দিন সময় নিয়ে থাকি। আর পাশাপাশি লোহা কাঠটা সিজনিং করা যায় না, তবে একবারে ফুল শাড়ি কাঠ আমরা আপনাদেরকে দিতে পারবো। আমাদেরকে অর্ডার করলে 30% টাকা অ্যাডভান্স করতে হয়, 70% টাকা ডেলিভারি যখন হয় কুরিয়ার অফিসে দিতে পারবেন। আরেকটা বিষয় বলে রাখি, একটা কাঠের দরজা যতটুকু প্রসেসিং করলে এটা সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ হয়, আমরা সেটা চেষ্টা করি এবং অবশ্যই সেটা করি। পাশাপাশি এগুলো যেহেতু ন্যাচারাল জিনিস, আপনার বাড়িতে নেওয়ার পরে কোনো প্রকার যদি সমস্যা হয় আমাদেরকে জানাবেন, এটার জন্য যে যথাযথ ব্যবস্থা নেওয়া দরকার হয় আমরা নিব। তো আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।